আজকে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের অগ্রাধিকার হচ্ছে এই ভেঙে পড়া বিপর্যস্ত লুটপাটের স্বর্গরাজ্য, দলীয়করণ এবং দুর্নীতির আখড়া বাংলাদেশের প্রতিটি মন্ত্রণালয় এবং ব্যবস্থাকে সংস্কার করা হচ্ছে প্রধান চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যারা জীবন দিয়েছে অগ্রাধিকারের ভিত্তিতে তাদেরকে পুনঃপ্রতিষ্ঠিত করা, তাদের পরিবারকে পরিবারের পুনর্বাসনের পদক্ষেপ গ্রহণ করা। অগ্রাধিকার হচ্ছে যারা আহত হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, অঙ্গহানি হয়েছে, এখনো হসপিটালের বেডে কাতরাচ্ছেন, অগ্রাধিকার হচ্ছে তাদের ট্রিটমেন্টের জন্য দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পদক্ষেপ গ্রহণ করা। আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই নতুন বাংলাদেশে শহীদদের রক্ত এবং আহতদের কোরবানির উপরে তারা আজকে ক্ষমতায় এসেছেন। অগ্রাধিকার বিবেচনায় যদি ভুল করেন তাহলে শহীদদের স্বপ্ন বাস্তবায়িত করা সম্ভব হবে না, তাহলে শহীদের পরিবারগুলো প্রশান্তি লাভ করতে পারবেন না। সংগ্রামী ভাইয়ের আমার, বর্তমান সময় আমাদের চ্যালেঞ্জ হচ্ছে ওই ফ্যাসিস্ট অপশক্তির দীর্ঘ ষোলো বছরে সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন স্তরে স্তরে, সেক্টরে সেক্টরে তারা তাদের দলীয় সন্ত্রাসীদেরকে বসিয়ে রেখেছে। রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন অংশে এখনো ফ্যাসিবাদকে এই পনেরো বছরে টেনে আনার জন্য ভূমিকা পালন করেছেন যারা, ফ্যাসিবাদকে সম্প্রসারণে যারা ভূমিকা পালন করেছেন, Sheikh Hasina র হাতকে শক্তিশালী করার জন্য যারা ভূমিকা পালন করেছেন, দুর্নীতি লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করার জন্য যারা ভূমিকা পালন করেছেন, Sheikh Hasina কে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য যারা ভূমিকা পালন করেছেন, তারা এখনো রাষ্ট্রযন্ত্র এবং সমাজের বিভিন্ন সেক্টরে রয়েছে। অবিলম্বে তাদেরকে প্রত্যাহার করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আর বিনা কারণে অন্যায়ভাবে Awami League না করার কারণে, ছাত্রলীগ না করার কারণে যুবলীগ না করার কারণে, স্বেচ্ছাসেবক লীগ না করার কারণে মেধাবী এদেশের সন্তান যারা, তাদেরকে বিসিএসের বিভিন্ন পর্যায় থেকে বাদ দেওয়া হয়েছে, ওএসডি করে রাখা হয়েছে, পুলিশে ওএসডি করে রাখা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীতে ওএসডি করে রাখা হয়েছে, সিভিল প্রশাসনে ওএসডি করে রাখা হয়েছে এবং বিচার প্রশাসনেও ওএসডি করে রাখা হয়েছে। এমনকি মিথ্যা মামলা দিয়ে এবং মিথ্যা রিপোর্ট দিয়ে, পুলিশ রিপোর্ট দিয়ে অনেককেই চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। আমি পরিষ্কার করে বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী যেভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সমর্থনের ভিত্তিতে ক্ষমতা গ্রহণ করেছেন, এখানে সংবিধান প্রযোজ্য নয়। ঠিক তেমনি ভাবে যারা চাকরিচ্যুত ছিলেন, যারা ওএসডি ছিলেন, যাদেরকে বিনা কারণে মামলা দেওয়া হয়েছিল, যাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল, যাদেরকে পদবঞ্চিত, যারা বৈষম্যের শিকার, মামলা এবং বহু ধরনের অজুহাত দিয়ে এখনো চাকরিতে সংযুক্ত করা, পদায়ন করা এবং পদোন্নতি নিশ্চিত করার মধ্য দিয়ে বৈষম্য দূরীকরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সেটি তারা গ্রহণ করতে পারছেন না। এটা খুবই দুঃখজনক, আমরা একে মেনে নিতে পারি না। আইনের দোহাই দিয়ে ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত এবং বৈষম্যের শিকার যারা, তাদেরকে এখনো কেন তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে না, আমরা তা জানতে চাই। অবিলম্বে তাদেরকে অ্যাকোমোডেট করা হোক এবং তাদের অধিকার তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। গণঅভ্যুত্থানের পাঁচ মাস চলে যাচ্ছে, বৈষম্যের শিকার যারা এখনো তারা তাদের অধিকার ফিরে পায়নি এবং পাবে না, এটি হতে পারে না, এটি আমরা মেনে নিতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি কোনো ভূত থাকে, সে ভূতকে সরাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে জনআকাঙ্ক্ষাকে সামনে রেখে ভূমিকা পালন করতে হবে, জনগণের প্রত্যাশা পূরণে ভূমিকা পালন করতে হবে। সংস্কার করবেন, আপনাদের হাতে এখন দায়িত্ব রয়েছে। সংস্কার ছাড়াই বহু সমস্যার সমাধান করা যায়, সেগুলো আপনারা করছেন না কেন? আমি আজকে তা জানতে চাই। সংগ্রামী ভাইয়ের আমার, পাঁচই আগস্টের বিপ্লবের পরে Sheikh Hasina তার প্রেতাত্মাদের দিয়ে বাংলাদেশে একের পর এক ষড়যন্ত্র এবং চক্রান্ত চালিয়ে যাচ্ছে সরকারকে বিব্রতকর পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্য। কিন্তু জনগণকে আমি এটুকু বলতে চাই, Sheikh Hasina এবং Awami League আবারও ক্ষমতায় আসবেন, বাংলাদেশে রাজনীতি করবেন, এটা ভুলে যান, এটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এই দুঃস্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। এদেশের জনগণ আপনাদের দুঃস্বপ্ন বাস্তবায়িত হতে দেবে না। আপনারা যতবার ওদিকে চুলকাবেন আর বাংলাদেশে আপনার প্রেতাত্মারা যত নড়াচড়া করবে, বাংলাদেশের জাতীয় ঐক্য আরো সুদৃঢ় হবে, আরো ইস্পাত কঠিন পাথর হবে, আরো সীসাডালা প্রাচীরের ন্যায় বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হবে। সুতরাং ওখান থেকে সরে যান। আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বলতে চাই, সমতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু বাংলাদেশের ওপরে আমরা কোনো দাদাগিরি মেনে নেব না, নেব না এবং নেব না। ওগুলো ভুলে যান। Awami League আপনাদের কাছে বাংলাদেশকে বিক্রি করেছিল। একাত্তর সালে এদেশের জনগণ বাংলাদেশকে স্বাধীন করেছিল, আর Awami League আপনাদের কাছে এদেশের প্রাণ শক্তি, স্বাধীনতার সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়েছিল। পাঁচই অগস্ট বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিয়ে সেই স্বাধীনতার সার্বভৌমত্বকে ফিরিয়ে এনেছে। সুতরাং আপনারা ভুলে যান, বাংলাদেশ নিয়ে দাদাগিরি করা আপনাদেরকে ভুলে যেতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের অমুসলিম বন্ধু যারা, প্রতিবেশী যারা, তারা শেখ হাসিনার কিরণক হিসাবে ভূমিকা পালন করছেন। আমি বিনয়ের সাথে বলতে চাই, আপনারা যারা নেতৃত্বে আছেন, এদেশের আবহমান কাল থেকে বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলেছে। এখানে কখনোই সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, এখানে কখনোই কেউ কারো উপর আক্রমণ হামলা করে নাই, কারো বাড়িঘর দখল করে নাই। কেউ যদি করে থাকে তার নাম হচ্ছে Awami League, তার নাম ছাত্রলীগ, তার নাম Sheikh Hasina, তার নাম যুবলীগ। আর একটি শান্তিপ্রিয় বাংলাদেশে সেই Awami League, যুবলীগ, যাদের দ্বারা আপনারা নির্যাতিত হয়েছেন, ট্রাম্প কার্ড হিসাবে আপনাদেরকে বারবার তারা ব্যবহার করেছে, আপনারা সাধারণ হিন্দু সম্প্রদায়কে, অমুসলিম সম্প্রদায়কে বিব্রতকর কোনো পরিস্থিতির মধ্যে ফেলবেন না। নেতৃত্বে যারা রয়েছেন, আপনাদের মাথা যদি দেশের বাইরে থাকে আপনারা ভুল করবেন। বাংলাদেশের জনগণ শান্তিপ্রিয় বাংলাদেশের জনগণ শান্তি চায়, সম্প্রীতি চায়, ভ্রাতৃত্ব ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। সুতরাং আপনারা শেখ হাসিনার ক্রীড়নক হিসাবে ভূমিকা যাই পালন করুন, হয়তো সময়ের ব্যবধানে সাধারণ অমুসলিম সম্প্রদায় তা উপলব্ধি করবে। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমাদের যেমন অধিকার আছে, যে ধর্মেই তারা বিশ্বাসী হোক না কেন সব ধরনের মানুষের সাংবিধানিক সেই অধিকার আছে। বর্তমান সরকার সেই অধিকার প্রতিষ্ঠার জন্য, অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর বলে আমরা সাধারণ জনগণ বিশ্বাস করি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকের এই কর্মী সম্মেলনে দেশের এই চলমান পরিস্থিতির প্রেক্ষিতে আমি আপনাদের সামনে এক নম্বর কথা বলতে চাই যে আপনাদেরকে সদা সচেতন এবং সতর্ক থাকতে হবে। যে কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাগ্রত জনতাকে সাথে নিয়ে প্রস্তুত থাকতে হবে। দুই, ইসলামের আদর্শিক সৌন্দর্যকে সমস্ত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য ব্যাপক ভিত্তিকে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে হবে। একটি পরিবারের কোনো সদস্য যেন আমাদের ইসলামের আদর্শিক সৌন্দর্যের দাওয়াত থেকে বঞ্চিত না হয়। তিন, জামাত ইসলামের কর্মীদেরকে ইসলামের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে সেই অপপ্রচার অপনোদনের জন্য যুক্তিভিত্তিক উপস্থাপন করতে হবে। এই জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। পাশাপাশি সত্যের সাক্ষ্য হিসেবে আমরা এমনভাবে নিজেদেরকে গড়ে তুলব, আমরা যাতে করে মানুষের সামনে আমরা একটি সত্যের সাক্ষ্য হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারি, সেভাবেই আমরা আমাদেরকে সার্বিকভাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আগামী দিনে এই বংশাল থানাকে ইসলামী আন্দোলনের জন্য একটি দুর্ভেদ্য ঘাঁটি হিসাবে প্রস্তুত করার ক্ষেত্রে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর, সক্রিয়, ইতিবাচক এবং ব্যাপক ভিত্তিক সমাজ কল্যাণমূলক কাজ সহ সামগ্রিক কার্যক্রম যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আজকের কর্মী সম্মেলন সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।